বসত বসতঘরের দরজা ভেঙে হিন্দু সম্প্রদায়ের এক নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে ফজর আলী নামের এক স্থানীয় বিএনপি নেতার বিরুদ্ধে বৃহস্পতিবার দিবাগত রাতে মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণী ইউনিয়নের বাহেরচর পাঁচকিত্তা গ্রামে এ ঘটনা ঘটে অভিযুক্ত ফজর আলী বাহেরচর পাঁচকিত্তা গ্রামের শহীদ মিয়ার ছেলে এ ঘটনায় ওই ভুক্তভোগী নারী নিজেই বাদী হয়ে মুরাদনগর থানায় একটি মামলা করেছে অভিযোগে ওই নারী জানান গত পনেরো দিন আগে স্বামীর বাড়ি থেকে বাহেরচর পাঁচকিত্তা গ্রামে তার বাবার বাড়িতে বেড়াতে আসে বৃহস্পতিবার রাত আনুমানিক দশটার দিকে অভিযুক্ত ফজর আলী বক্তব্যের বাড়িতে গিয়ে ঘরের দরজা খুলতে বলে বক্তব্য ওই নারী ঘরের দরজা খুলতে অস্বীকৃতি জানালে এক পর্যায়ে ফজর আলী ঘরের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে তাকে জোরপূর্বক ধর্ষণ করে বক্তব্যের চাচা নকুল বর্মণ জানান এই ঘটনার পর থেকে আমরা খুবই নিরাপত্তাহীনতায় ভুগছি অত্যাচার কইছে ওমা বাড়িতে যে নিয়ে অত্যাচার রা বানাও বিদ্রোহ বিচারছেন নীরবতা চাই স্থানীয় বাসিন্দা সজীব বলেন গতকাল রাতে হিন্দু বাড়িতে একটা অনুষ্ঠান ছিল আমরা সেই অনুষ্ঠানে গিয়েছিলাম পরে রাত আনুমানিক 1:30 টার দিকে আমরা জানতে পেরে ভুক্তভোগীকে ফজল আলীর হাত থেকে উদ্ধার করি আমাদের হিন্দু পার্বতী সপ্তাহে একটা আপনার হরি সেবা নামে একটা অনুষ্ঠান হয় আমাদের পাশের ধর্মের হিন্দু ধর্মের লোকদের তুই সূত্রে আমরা এখানে ফলাফিন আটারি করতেছি তুই আমাদের কাকার কাকি গিয়া হিন্দু আর কিওনারা বলতেছে যে আমাদের পাশের বাসুরের ঘরে অনেক দস্তা দস্তি করতেছে এই সেই কি জানি কার আমরা জানি না তো আমরা এই সূত্রে আর দশজন আমাদের গ্রামের ফলাফাইন আমরা বন্ধু বান্ধব বাইটে আইয়া ঘর গড়ে দিই দরজার একটু তো দরজাটা খুলতে গিয়ে দিই দরজা আসলে ভাঙা একটা খিলি ভাঙিয়া পড়ে রয়েছে পরে আমরা যাই দিয়ে দুইজন একটা আমাদের গ্রামের মুসলমান একটা ছেলে এনের মধ্যে জোর করে দর্শন করার চেষ্টা করতেছে মেয়েটা নিজেরা রক্ষা করার চেষ্টা করতেছে পরে আমাদের মেয়েটারে আমরা আমাদের হেফাজতে নিয়ে ছেলেটারে আমরা সবাই সমাজের সবাই একটা কিছু থাবরা আমরা দিয়ে আমরা এনে রাখি পরে তার ফ্যামিলির খবর দেই তার ফ্যামিলি আসে কিন্তু দুর্ভাগ্যবশত হলো হ্যার একটু আপনার অন্য একটা শক্তি আছে প্রভাবশালী লোকদের সাথে থাকে বিশেষ করে আমাদের ইউনিয়নের চেয়ারম্যানের সাথেও ওনার ঘনিষ্ঠ সম্পর্ক এখন বিএনপির সাথে রাজনীতির সাথে সে অ্যাক্টিভ যদিও কোনো কমিটি না হতে কোনো পদে নাই কিন্তু বিএনপির রাজনীতির সাথে পুরাপুরি অ্যাক্টিভ হয় তবে মুরাদনগর উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জন দাবি করেন বিএনপির সাথে ফজর আলীর কোনো সম্পর্ক নেই

এ বিষয়ে মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিদুর রহমান ধর্ষণের ঘটনার সত্যতা স্বীকার করে বলেন এই ঘটনায় ভুক্তভোগী নিজেই বাদী হয়ে মুরাদনগর থানায় একটি মামলা করেছে অভিযুক্ত আসামিকে ধরতে আমাদের অভিযান অব্যাহত আছে